কে বলেছে শুধু মেয়েরাই রান্না করতে জানে? তাহলে আমি এগুলো কি রান্না করছি, কাদা? দেখো ছেলেরাও সব কাজ করতে পারবে, শুধু মেয়েরাই পারবে এটা তো না। না দেখো আমি এখন শাক রান্না করবো, ভাত রান্না করবো, আরো আরো অনেক কিছু রান্না করবো। Hello everyone, welcome to my new vlog. তো কেমন আছে সবাই? আশা করছি সবাই আছে ভালো। আর আমরা তো একটু বেশি এক্সাইটেড হয়ে, কারণ কি আমরা নিজের হাতে ফার্স্ট টাইম আজকে রান্না করতে যাচ্ছি। আর রান্না করার আগে আমাকে যে কাজগুলো করতে হবে, সর্বপ্রথমে হাঁড়ি কড়াইগুলোকে মেজে নিতে হবে। হাঁড়ি কড়াইগুলোকে মাজার আগে একটু আমাকে কিচেনটা পরিষ্কার করে নিতে হবে। তার জন্য আমি বেশি লেট না করে কিচেনটাকে পরিষ্কার করে নিলাম ঝটপট করে। তারপরে আমি আস্তে আস্তে থালাগুলোকে মাজতে লাগলাম। আর তোমরা আবার দেখে হাসাহাসি করো না, কারণ কি মাঝে মধ্যে করতেই হয়। আর এই থালাবাটি মাজার সঙ্গে সঙ্গে তোমাদের এবার একটা কমেন্ট পড়া। তো আমাকে সর্বপ্রথমে কমেন্ট করেছে PSL। একটা কথা বলি তোমায়, তোমার প্রথম ভিডিওগুলো শুনো গো ললো না, ভাইরাল হওয়ার পর থেকে এখন পর্যন্ত যতগুলো ভিডিও তুমি আপলোড করেছো প্রত্যেকটাই আমি দেখেছি। এমনকি আমার মন খারাপ থাকলে বা আনন্দ থাকলে একবার করে তোমার ভিডিওগুলো খুলে দেখি। আজ অনেকদিন পর তোমার পুরোনো ভিডিওগুলোতে আমার কমেন্ট পড়ছিলাম আর ভাবছিলাম সেই নুর আলম কতই না পপুলার হতে লাগলো। খুব ভালো লাগে গো তোমার অ্যাক্টিং গুলো, এগিয়ে যাও তুমি আর পার করো সেই সাত সমুদ্র, আর তোমার পাশে আছি আমরা।
আর হ্যাঁ, আমি জানি তুমি আমাকে প্রথম থেকে অনেক সাপোর্ট করে এসেছো। আর হ্যাঁ, আমি সত্যি বলছি, তোমার এই কমেন্টটা পড়ে আমি খুশিতে পাগল হয়ে গেলাম। Love you, love you so much এত সুন্দর কমেন্ট করার জন্য।
আর হ্যাঁ, তোমাদের প্রত্যেকের কমেন্ট দেখে আমি কিন্তু খুশিতে পাগল হয়ে উঠি। তোমরা যেরকম আমাকে শর্ট ভিডিওতে ভালোবাসা দিয়েছো, এই ভ্লগে ওই রকম তোমাদের ভালোবাসা চাই। কি তোমাদের ভালোবাসা দেখাবে?
আরে যা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে কখন যে আমার থালি কড়াইগুলো পরিষ্কার করা হয়েছে আমি বুঝতেই পারি। চলো আমরা রান্না স্টার্ট করি। আর আমাদের রান্নার মেনু রয়েছে ডাঁড়ির শাক, আর এই শাকগুলো তো আমি রান্না করতে জানতাম না, বাট আমি দিদিকে কল করেছি, ইউটিউব দেখেছি, অনেক কিছু করার পরে আমি জেনেছি।
যেগুলো আমার হাতে দেখতে পাচ্ছ।
তো চলো বেশি ভ্যাট না বকে তাড়াতাড়ি শাকগুলো আমরা কেটে
একটা কথা জানো, শাকগুলো কাটার আগে শাকের ভিতরে যেসব ঘাসগুলো থাকে ওগুলো ছাট করে নিতে হয়, বাট আমি ওগুলো ছাট না করে আমি তাড়াতাড়ি কাটতে ফিরেছি।
তারপরে আমাকে দাদা এসে বলছে এইগুলো যে কাটছো তুমি শাকগুলোকে পরিষ্কার করে কাটছো? তখন আমি দাদাকে বলি না, আমি পরিষ্কার করি না, আমি তো জানতামই না যে এগুলো পরিষ্কার করতে হয়। চলো শাকগুলো পরিষ্কার করতে করতে তোমাদের কয়েকটা কমেন্ট পড়াই।
এই নীলুফা ইয়াসমিন দিকে দেখতে পাচ্ছ, এমন কোনো ভিডিও নাই যে কমেন্ট, ইনস্টা হোক বা ইউটিউব হোক বা ফেসবুক হোক, যেখানেই আমার ভিডিও আপলোড হচ্ছে ওখানেই কমেন্ট।
আর ইয়াসমিনদির বাড়ি হচ্ছে আমাদের মালদা। তো লাভ you so much Yasmin দি এত এত সাপোর্ট করার জন্য।
তো আমাদের শাকগুলো তো কাটা হয়ে গেছে, তারপরে আমরা হালকা করে ধোয়ার পরে এই পেঁয়াজগুলো কেটে নিলাম। পেঁয়াজ কাটা হয়ে যাওয়ার পর কাঁচা লঙ্কা আর রসুনগুলো কেটে নিলাম।
তারপরে আমাদের মেন কাজ হচ্ছে
এই শাকগুলোকে সুন্দর করে ধোয়ার পরে আমরা কড়াইয়ে দিয়ে দিলাম। তারপরে হালকা করে লবণ, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, রসুন বাটা, তারপরে আস্তে আস্তে হালকা করে নেড়ে চেড়ে ঢেকে দিলাম।
A few moments later.
তারপরে দেখো আমাদের শাকের লুক, কি সেন্ট ছুটছে বলো।
তোমরা সেন্ট পাচ্ছ তো? না পারলে বলো।
আরে যা, যেহেতু আমি এদিকে ভাতও চাপাচ্ছি তার জন্য আমাকে চালগুলো সুন্দর করে ধুয়ে নিতে হবে।
তো আমি তাড়াতাড়ি চালগুলো ধুয়ে এদিকে দিয়ে দিলাম। আর ধোয়ার পরে এদিকে শাকগুলোকে আমি উঠিয়ে দিলাম, কারণ শাকগুলোতে তেল দিতে হবে, তেলের সঙ্গে পেঁয়াজ, মরিচ, রসুন আবার দিতে হবে,
নাহলে তো টেস্ট হবে না আর সেন্ট হবে না আর খাওয়া যাবে না। তারপরে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিই, তারপরে রসুন দিয়ে দিই, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিই আর কাঁচা লঙ্কা দিয়ে। তো এদিকে সবকিছু রান্না কমপ্লিট হয়ে গেলে তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে স্নান টান করে।
A few moments later.
তো গাইস দেখো আমরা ফাইনালি চলে এসেছি, ভাতটা সবকিছু খোলা হয়ে গেছে।
আর ওইদিকে দাদা আর এদিকে আমি। আর ভাত খেতে খেতে তোমাদের আরো কয়েকটা কমেন্ট পড়া যায়।
আর আমার প্রত্যেক ভিডিওতেই কমেন্ট করে Muzammil Mondal, love you, love you so much এত এত কমেন্ট করার জন্য।
আর
এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিয়ে দিও।
আর এখানে একজন কমেন্ট করেছে, খান ভাই দাদা একটা কিউএনএ ভিডিও বানাও না প্লিজ। হ্যাঁ ভাই জান, ভালো ভালো কমেন্ট করো, আমি অবশ্যই বানাবো। খান ভাই এত সুন্দর কমেন্ট করার জন্য thank you.
আর এখানে আরেকজন কমেন্ট করেছে, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মালদা। আর তোমার বাড়ি কোথায় অবশ্যই জানাও। আর এত সুন্দর কমেন্ট করার জন্য thank you. আর এখানে আরেকজন কমেন্ট করেছে, আইডিতে নাম লেখা নাই, আমি তোমার একটা খুব বড় একটা ফ্যান
আর আমি তোমার হাসিতে ফিদে হয়ে যাই, তুমি প্লিজ একটা কিউএনএ ভিডিও। আর এটা বলো যে তুমি কোন ক্লাসে পড়ো? আমি ক্লাস 10-এ পড়ি।
বাই the way আমি স্নেহা।
হ্যাঁ স্নেহা, আমি অবশ্যই কিউএনএ ভিডিও বানাবো, তোমরা ভালো ভালো কমেন্ট করো। Thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য। আর তোমার বাড়ি কোথায় অবশ্যই জানিয়ে যাও। তো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার এন্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর পেজ দেখলে পেজটাকে ফলো করে দাও।